রাধারানী মিত্র কথা কবিতা প্রীতি করছি মিথ্যে কথা লিখেছে কবি শঙ্খ ঘোষ লোকে আমায় ভালোই বলে দিব্য চরণ দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশিরাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম করতে এক এক রকম নাচে ও মা দেখো নৃত্য যেই বলেছি আমি মা বকে দাই বড় তোমার পেয়েছে পাঁচলামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজুমেশোর আদর করে দেখে দিলে পশুরাজের কেশর তদিন পরে চুল খসানো দেয়াল জুড়ে গাছের মধ্যে যেই বলেছি সুরঞ্জনের কাছে জানিস আবার ঘরের মধ্যে সিংহ বাধা আছে শুনতে পে দিদিমণি অমনি বলে শোনো এসব কথা আবার জাননা না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামনে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে Son actores <laughs> <laughs>